যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারার রুদ্ধ করছে আঘাতে হৃদ পাঁজরে তপ্ত অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন ওকের ছাতি ঝাজেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ের বৈরি মহাত্রাসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ পার পাবে না

সাগরে হারিয়ে যাবে শেষে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদী সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে রাজনীতিবাজি সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে চলবে না আর দখল বাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামের শাসন রাজ চলবে না আর দখল বাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামের শাসন রাজ আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে ক্ষমতার ওই নোংরা খেলা চূর্ণ হবে সবশেষে দেশ কিনেছি একাত্তরে দেশ ছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে